চলুন বন্ধুরা, আজ স্বাদের আড্ডাখানায় জমিয়ে লুচি খাওয়া যাক। আবিরার আবল তাবল গল্পের ডালিতে চেনা খাবারের অজানা গল্পে লুচি কিন্তু সবার আগে, সবার প্রিয়। চলুন লুচি বেলতে আর ভাজতে শুরু করে দিই। একটা কথা আছে না, খেয়েই মরেছে বাঙালি। বাঙালির খাওয়ার অভ্যাসে কত ঘাটের জলই না এসে মিশেছে, আর সেসব খাবার নিয়ে বিলাসিতার কিন্তু কোনো শেষ নেই বাঙালির। এই যে বাঙালির তেজহীন শরীরে আলসেমি নিয়ে একটা ঢিলে ঢালা চলাফেরা আর শারীরিক ভাষার পেছনে যে তার খাদ্যাভ্যাস লুকিয়ে রয়েছে, এ তো সবার মুখে মুখে ফেরে। লুচি কচুরি মতিচুর শোভিতম, জিলিপি সন্দেশ গজা বিরজিতম। ছাত্র ঈশ্বরচন্দ্রকে অধ্যাপক জয়গোপাল তর্কালঙ্কার সরস্বতী পুজো নিয়ে শ্লোক রচনা করতে বলেছিলেন। ঈশ্বরচন্দ্রের মনোযোগ গেল পুজোর প্রসাদ বৈচিত্র্যের ওপর, তারই সরস বর্ণনা দিয়ে শ্লোক রচনা করে ফেললেন তিনি। আর তার শুরুতে কে আছে না লুচি। কেবল বিদ্যাসাগর নয়, সমস্ত বাঙালির ভোজনের পাতে আর সেই সঙ্গে মনের পটে যে পদটির বিশেষ মর্যাদা আছে সেটি হলো লুচি, যার স্বাদ গন্ধের ময়ান জড়িয়ে আছে বাঙালির জীবনের পরতে পরতে। বাঙালির জীবনে লুচিময়তা যে কতখানি তা বোঝা যায় শ্রী অরবিন্দের একটি উপমায়। যোগীর নিরাসক্ত মনোভাব বোঝাবার জন্য তিনি বলেছেন, যোগী রুটি ও লুচির স্বাদের তফাৎ বোঝে, কিন্তু কোনোটাতেই আসক্ত হয় না। লুচি নামটি শুনলে একটু গভীরে গিয়ে ভাবলে মনে হবে এটা কি আদৌ বাংলা শব্দ? প্রাচীন সংস্কৃত পুঁথিতেও লুচি নামটি পাওয়া যায় না কোথাও। তাহলে এই মুখরোচক অথচ অদ্ভুত নাম লুচি এলো কোথা থেকে? মতান্তরে লুচি আদতে একটি হিন্দি শব্দ। ঘি দিয়ে লুচি ভাজলে সেটি হাতে নিলে পিছলে যায়। এই পিচ্ছিল হয়ে যাওয়াকে হিন্দিতে লুচ বলা হয়, আর সেখান থেকেই লুচি। আবার আরেকটি মতে লুচি সংস্কৃত শব্দ লোচক থেকে এসেছে, যার অর্থ চোখের মণি। আসলে লুচি যেহেতু চোখের মণির মতো গোল, তা বোঝাতেই এই রকম নাকি নামকরণ। একাদশ শতকে পাল যুগের বিখ্যাত চিকিৎসক চক্রপাণি দত্ত রচিত দ্রব্যগুণ গ্রন্থে লুচির বর্ণনা পাওয়া যায়।
তিনি লিখেছেন, সুমিতায়া ঘৃতাক্তায়া লোপ্ত্রিং কৃত্তা চ বেল্লয়েত আজ্যে তাং ভর্জয়েত সিদ্ধাং শস্কুলি ফেনিকা গুণা। যার বাংলা অর্থ কি হয়? গম চূর্ণকে ঘি দিয়ে মেখে লেচি করে বেলে গরম ঘিয়ে ভেজে তৈরি হয় শস্কুলি, যার গুণ ফেনিকার মতো। শস্কুলি লুচির আদি রূপ। পাল যুগে তিন প্রকার শস্কুলি বা লুচি প্রচলিত ছিল: খাস্তা, সাপ্তা ও পুরি। ময়ান দিয়ে ময়দার লেচি বেলে তৈরি হতো খাস্তা, ময়ান ছাড়া ময়দার লেচি বেলে তৈরি হতো সাপ্তা। ময়দার পরিবর্তে আটা ব্যবহার করলে তাকে বলা হতো পুরি। মানিকলাল বন্দ্যোপাধ্যায় রচিত ধর্মমঙ্গলে লুচিকে জনপ্রিয় খাদ্য বলে উল্লেখ করা হয়েছে। আঠেরোশো চুয়ান্ন সালে রামনারায়ণ তর্করত্ন রচিত কুলীন কুল সর্বস্ব গ্রন্থে লুচিকে উত্তম ফলারের সর্বপ্রথম উপাদান হিসাবে গণ্য করা হয়েছে। পাল যুগের খাস্তা লুচি বর্তমানে বাংলার অন্যতম জনপ্রিয় নোনতা খাবার লুচি। আর সেই যুগের আটার লুচি আজ উত্তর ভারতের জনপ্রিয় খাবার পুরি। লুচিতে কোনো পুর থাকে না। সাধারণভাবে আটার লুচি বা পুরিতেও কোনো পুর থাকে না। লুচির সমগোত্রীয় পুর দেওয়া নোনতা খাবারগুলি হল ডালপুরি, কচুরি ও রাধাবল্লভী। এবার বলি লুচির বর্ণ নিয়ে। আসলে বাঙালির প্রিয় লুচি, এর রং হয় সব সময় সাদা, বা বলতে গেলে একদম ধবধবে ফর্সা, লালচে বা হলদে কিন্তু নয়। মানে যদি ইতিহাস বলেন তাহলে বিশুদ্ধ সাদা রঙই হলো আসল লুচি। ঠিক এই কারণেই ময়দা দিয়ে লুচি বানানো হয়, আর যদি আটা দেওয়া হয় সেক্ষেত্রে এর রংটা হয়ে যায় কিছুটা লালচে, কিন্তু তখন সেটা আর লুচি নাম থাকে না, সেটা কি হয়ে যায়? পুরি। এ প্রসঙ্গে বিখ্যাত খাদ্য বিশারদ দেবাশিস মুখোপাধ্যায় তার লেখা বই খাই কিন্তু জানি কি তে এক দারুণ লাইন লিখেছেন লুচির বর্ণ নিয়ে। লুচি হবে পূর্ণিমার চাঁদের মতো গোল ধবধবে সাদা আর নিখুঁত। লুচিতে দাগ থাকা আর চরিত্রে দাগ সেকালে একই রকম দোষের মানা হতো। তবে এটাও ঠিক, আমরা লুচির সেই নরম তুলতুলে অংশ মুখে নিয়ে তার স্বর্গীয় স্বাদ অনুভব করি যখন, রং তার কি তাতে আমাদের কিছু যায় আসে কি? কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে লাল, নীল, সবুজ, হলুদ সহ বাহারি রঙের কত লুচির ছবি না আমরা দেখতে পাই।
লুচি আলুর দম জুটি ব্যোমকেশ অজিত জুটির মতোই যা সুপরিচিত। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশের বিখ্যাত কাহিনী সজারুর কাঁটাতে একটি নির্ভেজাল বাঙালি ঘরোয়া ভোজন দৃশ্যের বর্ণনা আছে। দীপা এক প্রান্তে বসে দেখতে লাগলো নকুল দুটি প্লেটে খাবার সাজাচ্ছে, লুচি ভাজা, আলুর দম, বাড়িতে তৈরি সন্দেশ। এছাড়া তো আছেই লুচির সঙ্গে আলু ভাজা, যেন বিসমিল্লা খানের সানাইয়ের সঙ্গে শান্তা প্রসাদের তবলা সঙ্গত। প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্পে অবশ্য লুচির সঙ্গে রাবড়ির বিকল্পের হদিশ আছে। সেখানে শিশির ব্রজবাবুকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে যে ভালো খাবার দাবার ব্যাপারে সে কোনো আপোষ করবে না, তবে হ্যাঁ, রাত্রে লুচির সঙ্গে রাবড়ির বদলে ভালো কাঁচা গোল্লা হলে তেমন কিছু আপত্তি নেই তার। কখনো কখনো লুচির দোসর হতো হালুয়া বা মোহনভোগ। যাদের অত বাদ বিচার নেই তারা লুচির সঙ্গে চিনি পেলেই খুশি, এই যেমন ধরুন আমি। পুরনো ঘরানার বাঙালি হেসেলে এখনো আছে লুচির সঙ্গে সাদা আলু চচ্চড়ি, কাঁচা লঙ্কা আর কালো জিরের সঙ্গে একটু হিঙের ফোড়ন দেওয়া। রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে এসে বনফুল জলখাবারের থালায় যা যা পেয়েছিলেন তার প্রথম দুটি আইটেমই ছিল গরম ফুলকো লুচি আর আলুর ছেঁচকি। এটি নাকি মহানায়কেরও খুব পছন্দের ছিল। শ্যামবাজারে হরিদাস মোদকের দোকানে লুচি আর খোসা সমেত আলুর তরকারির জুটি সুপারহিট। আর সবার ওপরে তো আছেই লুচি মাংস জুটি। সৌরভ সচিন জুটির মতোই তার জনপ্রিয়তায় not out. First book of reading এর প্রণেতা প্যারীচরণ সরকার ভালোবাসতেন পেট পুড়ে লুচি আর পাঁঠার মাংস খেতে। রবীন্দ্রনাথের সান্ধ্য আহারে লুচি কিন্তু বাধা ধরা ছিল। তার পছন্দের ছিল লুচির সঙ্গে মধু। গরম গরম লুচি মোহময়ী আবেদন তো আছেই, কিন্তু বাসি লুচির আবেদনও তাই বলে কিছু কম নয়। বিশেষ করে বিয়েবাড়ির বাসি লুচি, আর সঙ্গে যদি থাকে বোঁদে, তাহলে তো কোনো কথাই নেই। লুচি রসিক বিদ্যাসাগরের বাসি লুচির প্রতি টান গরম লুচির চেয়ে কম ছিল না। শেষ জীবনে কারমাটারে থাকার সময় একবার হরপ্রসাদ শাস্ত্রী তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। কথায় কথায় বিদ্যাসাগর জানতে পারলেন যে হরপ্রসাদের সঙ্গে এনেছেন দিস্তে কয়েক লুচি।
হরপ্রসাদকে বললেন লুচি দিতে। হরপ্রসাদ একটু দ্বিধাবোধ করলেন, বাসি লুচি, কলা পাতায় মোড়া, কলা পাতার গন্ধ হয়ে গেছে। কিন্তু বিদ্যাসাগর তো নাছোড়বান্দা, অতএব তার কথা মতো লুচিগুলো বার করে হাওয়ায় একটু রেখে দিলেন। খানিকক্ষণ পরে খোলা হাওয়ায় কলাপাতার গন্ধ উবে গেল। বিদ্যাসাগরও পরমানন্দে কয়েকখানা লুচি খেয়ে ফেললেন। আচ্ছা, এতক্ষণ লুচির উৎস, প্রকারভেদ, বর্ণ নিয়ে অনেক কথাই তো বললাম। এবার একটা অন্য বিষয় বলি, সেটা হলো লুচির আয়তন, যেটা হয়তো লুচি খাওয়ার সময় আমরা অত ভাবি না, কিন্তু এর একটা বিশেষ গুরুত্ব আছে। সেটা হলো বাংলায় ভৌগোলিক অবস্থানের তারতম্য অনুযায়ী লুচির আয়তন ভিন্ন রূপ হয়। জেলার গ্রাম বাংলা থেকে যত কলকাতার দিকে যাওয়া যাবে, লুচির আয়তন তত কমতে কমতে ছোট হতে থাকে। গ্রামের দিকে একটি লুচির ব্যাস ছয় থেকে আট ইঞ্চি, আবার কলকাতার দিকে এটি কমতে কমতে তিন থেকে চার ইঞ্চি হয়ে যায়। এর কারণ হিসাবে মনে করা হতো শ্রেণী বৈষম্য। যাই হোক, শিক্ষিত উন্নত শ্রেণী নিজেদের বাবুয়ানার নিদর্শন হিসাবে ছোট আকারের লুচি খেতেন, যা গ্রাম বাংলার বড় বড় লুচির তুলনায় খুবই ছোট। কলকাতায় অভিজাত বাড়িতে লুচির ব্যাস আড়াই তিন ইঞ্চির বেশি হতো না। এই লুচি খাওয়ার আলাদা কায়দাও ছিল তখন। তিনটে আঙুল, ঠিক শুনছেন, ঠিক তিনটে আঙুল, অর্থাৎ বৃদ্ধা, তর্জনী আর মধ্যমা দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নাকি খেতে হতো। সত্যজিৎ রায় পরিচালিত চারুলতা সিনেমায় উনিশ শতকে বাংলার নব্য বাবু সমাজের প্রতিনিধি হিসাবে ভূপতি চরিত্রের মধ্য দিয়ে যা দেখানো হয়েছে, যিনি মাত্র তিন আঙুলে লুচি খেয়েছেন এবং সেই সময় মনে করা হতো অ্যারিস্টোক্রেসি দেখানোর জন্য এই তিন আঙুল দিয়ে লুচি খাওয়া হতো, গোটা হাত কখনোই কোনোভাবেই ব্যবহৃত হতো না। কি ভাবছেন, বাঙালির প্রিয় ওইটুকু একটা দুর্বল পাতলা জিনিস নিয়েও এত কথা? এটাই হলো লুচির মাহাত্ম্য, বুঝলে বন্ধু? একসময় সবচেয়ে বড় আকারের লুচি পাওয়া যেত দিনাজপুরের কান্তনগরের কান্তজিউ মন্দিরের ঠাকুরবাড়িতে, যা এক একটা থালার মতো আকারে থাকত। মন্দিরের ভক্তরা দু হাতে ছিঁড়ে ছিঁড়ে দই দিয়ে এই লুচি প্রসাদ হিসেবে খেতেন। একই রকমভাবে মেদিনীপুরের রাধামোহনপুরের পলাশী গ্রামের নন্দী পরিবারের ঠাকুর বাড়িতে ভোগ হিসাবে যে লুচি দেওয়া হতো তার ব্যাস এক থেকে দেড় ইঞ্চির মতো। মনে করা হয় এটি বাংলার সবচেয়ে ছোট লুচি। আবার বর্তমানে মালদা জেলার ইংরেজবাজারের সাদুল্লাপুর শ্মশানের কাছে হাতির পায়ের ন্যায় বৃহৎ লুচি পাওয়া যায়, যার ব্যাস প্রায় দশ ইঞ্চির কাছাকাছি। তাকে বলা হয় হাতিপায়া লুচি। জন্মাষ্টমীতে অনেক বাড়িতে তৈরি হয় তালের লুচি, সঙ্গতে তালের ক্ষীর। আর আছে বিশুদ্ধ বাঙালির সৃষ্টি ল্যাসাইয়ের পায়েস, যা আদতে লুচির পায়েস। বাংলার আপামর ভোজন রসিকদের হৃদয়ে লুচির একাধিপত্য প্রশ্নাতীত। ফুলকো হোক বা বাসি, হেসেলে তার আগমনের খবরে উসখুস চিত্র, উতলা শ্বাসগ্রন্থি, মন খারাপ খারাপের গুমোট সরে গিয়ে প্রাণে যেন খুশির বাতাস বইয়ে দেয়। বাঙালির লুচি প্রেমের হাজারো নমুনা ছড়িয়ে রয়েছে অজস্র বাংলা সাহিত্যেও। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আদর্শ হিন্দু হোটেলের চালের বাতায় লুচি ভাজার খুন্তি গুজে রাখা রাখতেন নাকি হাজারি ঠাকুর। এছাড়া শরৎচন্দ্রের উপন্যাস চরিত্রহীনে গভীর রাতে উপেন্দ্রনাথকে বলা কিরণময়ীর সংলাপ, আমার সঙ্গে রান্নাঘরে এসো, দুখানা লুচি ভেজে দিতে আমার দশ মিনিটের বেশি সময় লাগবে না। আবার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে নাকি কথায় কথায় লুচির ফোয়ারা ছুটত। অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখায় তার বহু তথ্য মেলে। এক এক সময় মনে হয় লুচিকে এড়িয়ে কি বাঙালি হিসাবে বেঁচে থাকা আদৌ সম্ভব? হুম, একেবারেই না। উৎসব বাড়ির হুল্লোড় থেকে শীতের পিকনিক বা দেবতার ভোগ, বাঙালির বারো মাসায় তার চিরন্তন আধিপত্য। তাই লুচি নিয়ে নিরন্তর কচকচানিতে যতই বিরক্তি জাগুক না কেন, লুচি কাহিনীর নোটে গাছ কিন্তু এত সহজে মুড়বে না। কি বন্ধুরা, আজকের সান্ধ্য আড্ডাটা জমলো তো? জানাবেন প্লিজ আমার মেল আইডি বা ভয়েস মেসেজে। তাহলে আজকে টাটা।